পাকিস্তানের পর ভারতের মাটিতেও বল হাতে ম্যাজিক দেখিয়েছেন Hasan mahmud। পাকিস্তানে কাজটা সহজ হলেও ভারতের মাটিতে হাসান এক ইনিংসে পাঁচ উইকেট নেবেন, এমন ভাবনা কিছুদিন আগেও ছিল আকাশ কুসুম। কারণ কোনো বাংলাদেশি বোলার এর আগে ভারতের মাটিতে টেস্টে এক ইনিংসে পাঁচ উইকেট শিকার করতে পারেননি। আর এখানেই ব্যতিক্রম হাসান, ভারতের বিপক্ষে খেলতে নেমেই প্রথম ইনিংসে পাঁচ উইকেট শিকারের অনন্য রেকর্ড গড়েছেন। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে চৌত্রিশ রানে নেই ভারতের টপ অর্ডারের তিন উইকেট। হাসানের ব্রিলিয়ান্সে বিশাল বড় ধাক্কা আসে ভারত শিবিরে। হাসান মাহমুদের দুর্দান্ত বোলিংয়ের রহস্য কী ছিল, চলুন জেনে নেওয়া যাক। প্রথমত হাসান নতুন বলটাকে দারুণভাবে ব্যবহার করেছেন। নতুন বলে হাসানের কন্ট্রোল নজরে পড়েছে সবার। আর একই সাথে দুই দিকেই বল সুইং করানোর দক্ষতা তো রয়েছেই। এতে বিপাকে পড়েছে ভারতীয় ব্যাটাররা। প্রথম ইনিংসের পঁয়তাল্লিশ মিনিট পার হওয়ার আগে রোহিত, শুভমান গিল এবং বিরাট কোহলিকে প্যাভিলিয়নে ফিরিয়ে বাংলাদেশের ভারত বধের আশার পালে হাওয়া যোগ করেন এই পেসার। নতুন বলে হাসান বল করেছেন টাইট লাইনে, ভারতের ব্যাটারদের বিভ্রান্ত করতে পেরেছেন ভালো মতোই। টানা বল করে গেছেন করিডোর অব আনসার্টেনিটিতে, যাতে ব্যাটাররা বিপাকে পড়েছিলেন যে শট খেলবেন নাকি বলগুলো ছেড়ে দিবেন। বিরাট এবং রোহিতের উইকেটের দারুণ উদাহরণ।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
হাসানের বোলিংয়ের দ্বিতীয় রহস্য ভেরিয়েশন এবং রিভার্স সুইং। বলের শাইন চলে যাওয়ার পর এবং উইকেট ব্যাটিং সহায়ক হওয়ার পরেও হাসান থেমে যাননি, নিজের গিয়ার পাল্টে শুরু করেন রিভার্স সুইং করা। একশো চুয়াল্লিশ রানে ভারতের ছয় উইকেট পড়ে যাওয়ার পরে যখন অশ্বিন জাদেজা দাপটের সাথে ব্যাট করছিল, তখনও পুরাতন বলকে দারুণভাবে ব্যবহার করে গেছেন হাসান। সবশেষে বলের লাইন লেন্থে হাসান ছিলেন অসম্ভব রকমের কনসিস্টেন্ট। টানা একই জায়গায় টাইট লাইন লেন্থ মেনটেন করে বল করে গেছেন, স্টাম্প টু স্টাম্প বল করে আউটের সম্ভাবনা তৈরি করে গেছেন। একজন পেসারের মূল অস্ত্র তার ডিসিপ্লিন এবং আগ্রাসী ক্যারেক্টার। চলনে বলনে হাসান শান্ত ছেলে হলেও বল হাতে যে ব্যাটারদের চোখ রাঙাতে পটু, সেটা টের পেয়ে গেছে গোটা ক্রিকেট বিশ্ব। Kawsar Shanto, Cricfrenzy.